মধ্য আফ্রিকার দেশ চাদ। আর আজকেই আপনাদেরকে জানাবো চাঁদের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে, অর্থাৎ 2024 সালে চাঁদের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনাদের নিশ্চয় জানা, বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়, মানে কোনো কোনো সময় টাকা রেট অনেকটাই বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকা রেট অনেকটাই কমে যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক চাদ দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। চাদ দেশের টাকাকে ফ্রাঙ্ক বলা হয়। 2024 সালে চাঁদের এক ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 0.19 টাকা। তবে চাদ দেশের টাকার মান বর্তমানে বেড়েই চলেছে। আমাদের দেশে যেমন 1 টাকা, 2 টাকা এবং 5 টাকার কয়েন রয়েছে, তেমনি চাদ দেশের কয়েনের তালিকায় রয়েছে 1, 2, 5, 10, 20, 25, 50, 100, 200 এবং তাদের সর্বোচ্চ কয়েন হচ্ছে 500 টাকার কয়েন। এবার জেনে নেওয়া যাক মধ্য আফ্রিকার দেশ চাঁদের 500 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা? চাঁদের 500 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 96 টাকা 14 পয়সা। বেড়ে চলেছে চাঁদ দেশের টাকার মান। আমাদের দেশে যেমন নোটের তালিকায় রয়েছে 2 টাকা থেকে শুরু করে এবং সর্বোচ্চ 1000 টাকার নোট পর্যন্ত, তেমনি চাদ দেশের নোটের তালিকায় রয়েছে 500 টাকার নোট, 1000 টাকার নোট, 2000 টাকার নোট, 5000 টাকার নোট এবং সর্বোচ্চ বড় নোট হচ্ছে 10,000 টাকার নোট। এবার জেনে নেওয়া যাক 1000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা? চাদ দেশের 1000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 192 টাকা 28 পয়সা। দিনকে দিন পরিবর্তন হচ্ছে চাদ দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক চাদ দেশের 5000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা? চাদ দেশের 5000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 961 টাকা 40 পয়সা। দিনকে দিন পরিবর্তন হচ্ছে বিশ্বের প্রতিটা দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক চাদ দেশের 10,000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা? চাদ দেশের 10,000 ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় 1922 টাকা 81 পয়সা। দিনকে দিন পরিবর্তন হচ্ছে বিশ্বের প্রতিটা দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক চাদ দেশের 1 লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা?
চাদ দেশের ১ লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় ১৯,২২৬ টাকা ৮২ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। আর আজকেই আমরা জেনে গেলাম মধ্য আফ্রিকার দেশ চাঁদের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।